আমরা শুধু একটা বিষয় খেয়াল করে দেখি আমার আপনার ডেড বডি হওয়ার সঙ্গে সঙ্গে চতুর্দিকে এলান হয়ে যায় এলানটা হয় অমক গ্রামের অমক সড়ক দুর্ঘটনা বা হাসপাতালে অথবা রোগ সজ্জাস অবস্থায় বিভিন্ন অবস্থায় এরকম আমরা প্রচার করি বাইকিং করি যে অমক ব্যক্তি মারা গেছে প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে চতুর্দিক দিয়ে আত্মীয় স্বজন চলে আসে কিছু মানুষ কান্না করে আবার কিছু মানুষ সুক্রিয় করে যে লোকটা বিদায় হয়ে গেছে আপদ বিদায় হয়ে গেল আমার আমরা মুক্তি পেলাম কারোর মৃত্যুতে মানুষ কান্না করে আবার কারোর মৃত্যুতে মানুষ খুশিও কিন্তু হয় হয় না এরকম সমাজের ভিতরে আমরা কিন্তু দেখতে পাই কেউ যাবে বাস কাটতে কেউ বাজারে যাবে কাপড়ের কাপড় কিনতে কেউ গোসলের জন্য দৌড়ো দৌড়ি পানি গরম করো বোরুই পাতা আনো শুরু হয়ে গেল মানুষের আনাগোলা আহ হা ডেটপথি হদে না হলে চব্বিশ ঘন্টা আমাকে আপনাকে বাড়িতে রাখবে না সকালবেলা মৃত্যু নেই খেলা চালদা অথচ এই দুনিয়ায় আমাকে আপনাকে মৃত্যুর উপরে উপরে একটু রাখবে রাখবে না ছেলে দৌড়বে এক কথা হলো ইন টোটাল আদার সাইটের যত মানুষ আছে সময় আমাকে আপনাকে নিয়ে পেরেশানিত হয়ে যাবে কখন এর দাফন করব কখন দাফন করব একটু চিন্তা ভাবনা করেন তো প্রিয় ভাই আমার মা বোনেরা প্রিয় এলাকাবাসী আমার প্রিয় উপস্থিতি প্রিয় মুসলিয়ানি কেরাম একটু চিন্তা ভাবনা করেন যাদের জন্য আমি সময় ব্যয় করলাম আমার জীবনের ষাট পঁয়ষট্টিটা বছর যাদের জন্য আমার পুরো জৈবন শেষ করলাম আমার এই সব কিছু তাদের পিছনে ব্যয় করতে করতে আমি ডেড বডি হতে না হতেই তারা এমনটি করবে আল্লা হাবাকরব বলে আর বলেন ও মাল হায়া তা দুনিয়া ইল্লা মাত অল গুরু হ্যাঁ দুনিয়াবাসী হ্যাঁ দুনিয়ার আমার মমিনিরা তোমরা শোনো ও মাল হায়া দুনিয়া ইল্লা মাত অল গরুর এই পৃথিবী সমসাময়িক তোমাকে একটু টিস দেবে কিরকম টিস তোমাকে মত্ত করে রাখবে একটু তোমাকে এই দুনিয়ার অন্দ্র জালের ভিতর তোমাকে আটকায় রাখবে অমাল হাতা দুনিয়া ইল্লা মাতাউল গরুর মত্ত করে রাখবে পাগল করে রাখবে উন্মাদ করে রাখবে কিন্তু শুনে রাখো আল্লাহু ইনদাহু হসনুল মা আল্লাহফাক বললেন এর সেইতে উত্তম প্রতিদান এই দুনিয়া যা যা আছে বান্দা এর সেইতে উত্তম প্রতিদান আমার কাছে রয়েছে জোরখানি শুভ হর আল্লাহ যেই দুনিয়ায় আমাকে আপনাকে চিরস্থায়ী থাকার কোনো সুযোগ নাই চিরদিন থাকার সুযোগ নাই এই দুনিয়া গড়ার জন্য কত পেরশান সকাল থেকে শুরু করে সারাটা দিন ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত শুধু দুনিয়া আর দুনিয়া আর দুনিয়া দুনিয়া ছাড়া আর কিচ্ছু বুঝি না যেখানে যাই সেখানেই একটু সেখানে দুই বন্ধুর মাঝে সাক্ষাৎ অনেকদিন পর বন্ধু তোমার ব্যবসা কেমন হয়েছে তোমার ছেলে বিদেশি থেকে কত লাখ টাকা দিল ওই বছরে বন্ধু তোমার পুকুরের মাছ চাষ কেমন হলো বন্ধু তোমার দিন রুজি আয় কেমন হচ্ছে এক কথা শুধু দুনিয়া দুনিয়াম কই এমনটি তো আলোচনা হয় না বন্ধু তুমি কি তাহাজ্জুদ নামাজ পড়োনি বন্ধু তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাকি বন্ধু তুমি কোরআন থেকে ইলম অর্জন করো নাকি ও বন্ধু আখিরাতের ভয়ে তুমি কয় ফোঁটা চোখের পানি ফেলে দিলে বন্ধু রে আসো আসো আমরা একটু দুনিয়া বিবাদ দিয়ে আখিরাতের জন্য একটুখানি পরিশ্রম করি কই দুনিয়া দুনিয়া ছাড়া তো আখিরাতের আলোচনা হয় না الله باك رب العالمين بلنا الدنيا من شرام تمر الشرنا كلها كم التَّكَاثُرُ حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون কেল্লাতা অলে মোন অয়েলমেল আল্লাফাক বললেন আলহাকুমত্যাকে আসুর আল্লাহ হাকুমত তাকে আসুর আলহাকুমত তাকেসুরের অর্থ হলো মানুষের প্রতিযোগিতা মানুষের এই দুনিয়ার দিকে লোবা একটা মানে জার্নি করা দুনিয়াকে গ্রাস করা দুনিয়াকে আঁকড়ে ধরা এত বড় বিশাল বিস্তীর্ণ একটা চিন্তা চেতনা আলহাকুমত তাকে আসুর মাখো হবে এই যে প্রতিযোগিতা এই প্রতিযোগিতা তত দিন চলবে যত দিন না পর্যন্ত হাটটা ঝুরতুমুল মাখোবির কবরের যাত্রী যত খোর না হয় তত দিন এই প্রতিযোগিতা আজকে একতলা বাড়ি আছে দুই তলা বাড়ি কেমনে হয় একটা গাড়ির মালিক দুইটা গাড়ির মালিক কেমনে হব। হাজার টাকা পকেটে আছে আর এক হাজার টাকা কেমনে পকেটে তুলব এক বিঘাত জমি আছে আর এক বিঘাত জমি কেমনে তৈরি করব এক কথা হলো দুনিয়া গড়ার প্রতিযোগিতা আজকে একটু চিন্তা ভাবনা করে দেখেন দুনিয়া গড়ার প্রতিযোগিতায় যারা আছে তাদের চিন্তা এমনটি কিন্তু একটা বাড়ি আর একটা বাড়ি কেমনে হয় কথা বলেন এরকম মানুষের ভিতর চিন্তা আছে না এটা কিন্তু আল্লাহ পাকের কথা আল্লাহ কুমার মানুষের দুনিয়া গড়ার প্রতিযোগিতায় লিপ্ত আছে পাঁচ বছরে ক্ষমতা পেয়েছি আর পাঁচ বছর কেমনে ক্ষমতায় থাকা যায় পনেরো বছর ক্ষমতায় আসি আদিমান কেমনে ক্ষমতায় থাকে যায় আল্লাহ বলে এ মানুষ এই প্রতিযোগিতা তোমার ততদিন যতদিন তুমি মৃত্যু বরণ না করবে তবে শুনে রাখো এই প্রতিযোগিতা কিন্তু মোটেও ভালো নয় আল্লাহ বলতেছেন মারাত্মক কথা কাল্লা তখনই ঠিক নয় মোটাও ঠিক নয় সিন সাওফা বলা হয় সাউফা খুব শীঘ্রই খুব দ্রুত সাউফাতা আলামুল তুমি জানতে পারবে এই দুনিয়া গড়ার যে প্রতিযোগিতা আজকে একটু চিন্তা ভাবনা করে দেখেন আমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যারা দুনিয়া গড়ার জন্য কিছু মানুষের ক্ষয়ক্ষতি করতেও দ্বিধাবোধ করে না একজনকে মেরে আর একজন বড় হতেও দিদার সংকোচ করে না এরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই তোমরা শুনে রাখো আলাপ সাবধান সাবধানে দুনিয়াদার যারা তোমরা আস মানুষ অপরের ক্ষতি সাধন করে নিজের স্বার্থ হাসিলের চেষ্টায় নিমগ্ন আছো আল্লাহ পাক বলেন কাল্লা সাউফা তালামুন মোটেই ঠিক নয় রে বান্দা অতি শীঘ্রই জানতে পারবে এরপরে বললেন অতপর আবার বলতেছেন আবার বলতেছেন মোটাও ঠিক নয় এই দুনিয়া গড়ার যে প্রতিযোগিতায় আসাও এই প্রতিযোগিতা মোটাও ঠিক নয় খুব শীঘ্রই তুমি জানতে পারবে এর কি সাজা শাস্তি এরপর এরপরে রব্বুল আলামিন বললেন কлла লা তাআলমুনা ইলমাল ইলমাল ইয়াকিন বলা হয় তোমার যে জ্ঞান শক্তি দেওয়া হয়েছে ইয়াকিন জ্ঞান এই জ্ঞান দিয়ে তুমি একটু যদি চিন্তা ভাবনা করতে তাহলে এই দুনিয়ার পিছনে তুমি দৌড়াইতে না দুনিয়ার পিছনে তুমি দৌড়াইতে না লাতারাবুন নালজাহিম আমারাত তো কথা

يحسب ان ماله اخلد كلا لينبذن في الحُتمة وما ادراك ما الحُتمة نار الله المؤقدة التي تطلع الافئده আলাইহিম মুসাদাতিন ফি আমাদিন মুমদ্দাদান আল্লাহ পাক বললেন ওই সমস্ত মানুষের উপরে অভিশাপ ওই সমস্ত মানুষ অয়েল নামক দোজখের আদিবাসী হবে তারা কারাম যারা সামনে সামনে মানুষকে ধিক্কার দেয় আর পিছনে গীবত করে সমালোচনা করেন সামনে ধিক্কার দিয়ে কথা বলে আবার পিছনে সমালোচনা করে এরকম মানুষ সমাজের ভিতর আছে না এরকম মানুষ কিন্তু সমাজের ভিতরে আছে এক নাম্বার যারা সামনে ধিক্কার দেয় ওদের উপর আল্লাহর লানত দ্বিতীয় নম্বরে যারা পিছু নেই সমালোচনা করে গিবত করে তাদের উপর লানত তিন নম্বর হলো ইয়াহসাবু আননা মালাহু আখলাদাম আল্লাহ পাক বলেন আল্লাযী জামা মালাহু আদনাম দুনিয়ার সম্পদ সঞ্চয় করে রাখে জমা করে রাখে আর সম্পদের হিসাব করে আজকে কয় টাকা জমাইলাম কালকে কয় টাকা জমাইলাম একটা বছরে কত টাকা জমাইলাম বাড়ি করে ব্যাংক ব্যালেন্স করে আর কি কি জানি ব্যাংক আছে সমস্ত ব্যাংকে টাকাগুলো জমা করে রাখে আল্লাহ জি জামা আমাল ও আদাদা মাল জমা করে আর গনে আল্লামা আল্লাহ মালহু আখলাদা অতবারই মালের হিসাব করে সঞ্চয় করে রাখে যাকাত দেয় না ওরা সদ্গা করে নাম গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করে নাম আল্লাহ বলে ও আপনি কি জানেন এই সমস্ত মানুষের কর্মগুলো কত নিকৃষ্ট দুনিয়ার সম্পদ যারা সঞ্চয় করে রাখছে এদের কর্মটাই কতটাই নিয়ে নিকৃষ্ট সম্পদ সঞ্চয় করে রাখে ব্যয় করে নাম আল্লাহ বলে আমি এই সমস্ত মানুষদের কি নামক জাহান্নামের নামের মধ্যে ফেলে দেব অনবিজি আপনি কি জানেন হুতামা জাহান নাম কি হুতামা নামক জাহান নামটা কি এটা হলো আগুনের জাহান নাম সরবন কিসের জাহান নাম এটা হলো আগুনের জাহান্নাম আর এই জাহান্নামটা নামটার আগুনে এতটাই বৃদ্ধি করা হয় বৃদ্ধি করা হচ্ছে ক্রমাগত ভাবে বৃদ্ধি করা হচ্ছে আর আগুনের ঝলসানি জাহান নামিদেরকে এমন শাস্তি দেবে কলিজা পর্যন্ত তাদের ভেদ করে ফেলবে আগুন টম এটা প্রমাণ করিছে আল্লাহর নবীজি যখন মেরাজে গেলেন মেরাজ থেকে ঘুরে আসলেন এরপরে মদিনায় হিজরত করলেন লম্বা চওড়া কথা রাহমাতুল আলামিন মসজিদুল নববীর ভিতরে সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন সূরা সাফ নাযিল হওয়ার সময় সাহাবাই কেরাম কথা শুনতেছেন হুজুর আমার বক্তব্য দিচ্ছিলেন কিছু সংখ্যক সাহাবাই কেরাম পিছনে কথাবার্তা বলতে বলতে কথা তাদের অমনোযোগী হয়ে গেছে তার একে অপরের মধ্যে ডিসকাস করতেছে হুজুর বুঝতে পারতেছেন আমার কথা তারা শুনতেছে না হুজুরের কথা বলা কষ্ট হচ্ছে হুজুর বুঝতে পারলেন বুঝতে পারার পর মনটা একটু খারাপ করলেন মন খারাপ করতে দেরি আমার রব মুহূর্তের মধ্যে নাজিল করলেন নাজিল করে জানাই দিলেন অনবী ওদেরকে বলে দিন লা তার ফৌয়া সাতগুন ফৌকা সৌ নবী আমার নবীর উপর যে কোনো কথা বলা যাবে না নবীর কণ্ঠের আওয়াজের উপরও তোমাদের কারোর কথা বলা যাবে না হ্যাঁ ইমানদারগণ হুজুর যা বলবে তোমরা নীরমতা পালন করে চুপচাপ করে শুনতে থাকো জোর কণ্ঠ একটু শোভা আল্লাহ আল্লাহ তাক নাজিল করলেন নহিনী নাজিল করলেন অমর শোনায় দিলেন সবাই চুপচাপ পরমর্তী আল্লাহর নবীজি বললেন তোমরা একটু বিনয়ী হও আর জাহান নামকে ভয় করো অত্যা